আমরা তার সাথে কথা বলতে চাই। তাহা, আপনার কাছে প্রশ্ন, আমরা এই যে মুছে ফেললাম, এটা যখন আপনার এঁকেছি তখন এটা কি ফর্মুলার মাধ্যমে, একটি সূত্রের মাধ্যমে এঁকেছি, তাই না?
জি।
নাকি আঁকাটা তো আপনি দেখছেন, আপনি আঁকাটা কি শিখতে পারছেন?
জি। জি। জি।
আচ্ছা, এখন আবার মুছে দিলাম। কেন মুছে দিলাম?
রংটা ঠিকমতো করে।
রংটা করার জন্য, তাই তো? রংটা ঠিকভাবে মানে স্পষ্টভাবে ফুটিয়ে তোলার জন্য, তাই তো?
জি।
পরিষ্কার পরিচ্ছন্নভাবে রংটা করার জন্য। তো বন্ধুরা, আপনাদের কাছে আমাদের অনেক সময় দেখবেন আমরা মার্কার পেন থেকে ড্রয়িং করি বা কলম থেকে যারা যেসব শিল্পীরা ড্রয়িং করে, দেখা যায় সেই রংগুলো দেখবেন স্পষ্ট বা আপনার আপনার সন্তানের রংটা স্পষ্ট হচ্ছে না। এটার একটাই কারণ হচ্ছে যখন পেন্সিল দিয়ে করা হয় তখন পেন্সিলের রংটা কিছুটা অংশ যদি রঙের সঙ্গে মিশে যায়, মিশে গিয়ে কিন্তু সেখানে পরে মানে সুন্দর রংটা কিন্তু আর পাওয়া যায় না, সেখানে রংটা কিন্তু আপনার কালচা হয়ে যাবে, তখনই কিন্তু ড্রয়িং এর সৌন্দর্যটা নষ্ট হবে। তার জন্য আমরা কি করি, আমরা টিচার যারা, তারা যদি পেন্সিলের আঁকা থাকে তবে আমরা সবসময় রাবার থেকে মুছে নেই, আর যদি শেষে দেখেন মার্কার থেকে করে নেই, অনেক সময় মার্কার থেকে করে নিলে ড্রয়িংটা আর মুছতে হয় না, ওটার উপরে রং চাপালে সুন্দরভাবে রংটা করা যায়। তো বন্ধুরা, এখন আসুন আমরা রংটা শিখি। আমাদের শিক্ষার্থীকে প্রথমে রংটা একাধিকবার আমরা ড্রয়িং, যে ড্রয়িংটা যে শিক্ষার্থীকে করাবো সেই শিক্ষার্থীকে কাছে নিয়ে আমরা ড্রয়িংটা সবসময় করে দিই, আবার রংটাও সেভাবে কাছে নিয়ে করে দিই। তাহলে আমরা এখন তাহার আমরা এই করব, আমাদের তাহা বাবু আমরা টিয়া পাখিতে রং করব।
বন্ধুরা, এত সময় যে রংটা দেখলেন, আমি রংটা যাকে করে দিলাম তার সঙ্গে আমরা কথা বলবো, আসলে সে রংটা বুঝতে পারছে কিনা। আম, বাবু, টিয়া পাখিটা তুমি আঁকা দেখলে, আহ, তারপরে কি রং করার আগে যে আমরা রংটা আহ, আবার আঁকাটা মুছে ফেললাম সেটাও দেখলে, এরপর রং করাটা দেখলে, পার্ট পার্ট ভাবে আমরা করলাম, তাই না? তোমার কি আহ, এই রংটা করা কি তুমি শিখতে পারছো?
জি।
কি কি রং ব্যবহার করা হয়েছে?
গাঢ় সবুজ, লাল, কমলা, সাদা, গাঢ় নীল, তারপর খয়েরি, বাদামি।
জি। হুম, জি। হ্যাঁ, তোমার আহ, সবগুলো বলা ঠিক হয়েছে, কিন্তু তোমার বলার ধরনটা ঠিক ছিল না। কারণ তোমার বলতে হয়তো গাঢ় সবুজ এবং হালকা সবুজ, কারণ ওখানে দুটা সবুজ আছে, এই দুটো তোমার বল- বলতে হতো। তারপরে কি আছে? খয়েরি, বাদামি, দুটো আছে। তারপরে কি লাল আছে, লালের সঙ্গে হালকা অরেঞ্জ আছে, তাই না? এবং সর্বশেষ আমরা কি করেছি, সাদাটা সব জায়গায় আমরা সবসময় ব্যবহার করি। এবং কেন ব্যবহার করি? সমস্ত রঙের সঙ্গে সাদাটা মিশ্রণ করে আমরা শিল্পীরা ছবি আঁকি বা আমরা এঁকে থাকি। মানে শিল্পী কিন্তু আমি না শুধু, মানে তুমিও কিন্তু একজন শিল্পী, যে ছবি আঁকে সে তো শিল্পী, তাই না? তাহলে বন্ধুরা, আমরা সবসময় আমাদের শিক্ষার্থীর সঙ্গে তার মানে শিখলো কতটা, সে চেঞ্জ হলো কিনা, সে আমাদের কাছে আসার পরে তার আহ, কথা বলার ধরন বা ছবি আঁকার ধরন, প্রত্যেকটা বিষয় আমরা অন্যভাবে করার চেষ্টা করি। তবে সর্বোপরি সে শিখতে পারছে, এ- এটা তার মুখ থেকে আমরা শুনলাম। তুমি কি না বুঝে কি বলছো নাকি? আমি কিন্তু পরবর্তীতে আবার আহ, সকলকে তোমার ভিডিও পরেতে আহ, তুমি করবা, সেই ভিডিও কিন্তু আবার আমি ধারণ করে আমি দেখার সুযোগ করে দেবো, পারবো কিনা?
জি বাবা।
আচ্ছা, আহ, বন্ধুরা শুনলেন, আমাদের তাহাবাবু এক সময় ছবি আঁকবে, সেই ছবি ভিডিও ধারণ করে আমরা আমাদের চ্যানেলে দিব। সবাই তার জন্য দোয়া করবেন, আহ, সে যেন পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক অঙ্গনে সুনাম অর্জন করতে পারে, এমনটা প্রত্যাশা রেখে আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস এই ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে।